আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Shokher Kotha blog থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। শখের ছাদ বাগানের দেশি সজের পাতা, মূলা শাক, সবুজ শাক, বিভিন্ন ধরনের শাক সবজির সমারোহ, প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা টবে এবং টবে এবং ট্রেতে এই শাকসবজি আপনারা সবাই যাদের বাড়ির একটি ছোট্ট ছাদ আছে এবং অনেক শখ আছে, শুধুমাত্র তারাই এই প্রাকৃতিক শাকসবজি খাবার উপভোগ করতে পারবেন। আপনাদের সবাইকে ছাদে এই ধরনের কীটনাশক মুক্ত শাক সবজি চাষের জন্য আবেদন জানাচ্ছি। অল্প খরচে এবং সামান্য পরিশ্রমে আপনারা সকলেই এই ধরনের শাকসবজি ফলাতে পারবেন। শুধুমাত্র খেয়াল রাখবেন ক্ষতিকর পোকামাকড় যেমন কাঠবিড়ালি, গাচ্চা ইঁদুর ছাদে না থাকে। কাঠবিড়ালি ও ইঁদুর ধরার জন্য অবশ্যই আপনারা লোহার ফাঁদ ব্যবহার করবেন। আপনাদের জন্য একটি লোহার ফাঁদও দেখানো হলো। আপনারা লোহার ফাঁদে ইঁদুর ধরা আছে, কিভাবে ইঁদুর ধরবেন সেটাও দেখানো হলো। আপনাদের সবাইকে এই ধরনের শাকসবজি ফলানোর জন্য বিশেষভাবে বিশেষভাবে আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের সবাইকে প্রাণ ভরানো সজের পাতার সুঘ্রাণ আপনাদের মোহিত করুক, এ কামনায় সবাইকে ধন্যবাদ। এখন দেখুন ইঁদুর যে ফাঁদের মধ্যে পড়ে আছে, সে ফাঁদটি আপনারা কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন যে কিভাবে আটকা পড়ে ছাড়াছাটি পাচ্ছে। সারা দিন এদিকে ওদিক ঘোরাফেরা করে, রাত্র হলে বিশেষ করে সন্ধ্যার পরপরই এই সকল ইঁদুর, গাচ্ছা ইঁদুর, এরা শাক সবজি কেটে ক্ষতিনাশক ক্ষতি করে, শাক সবজির ক্ষতি করে এবং ওরা বিভিন্নভাবে ফলমূল আক্রমণ করে। আপনাদের এই ফাঁদটি সহ ইঁদুরের সেন সিনারিও দেখানো হলো।
আপনারা সবাই দেখতে পাচ্ছেন লোহার ফাঁদে ইঁদুর কিভাবে আটকা পড়ে ওরা শব্দ করছে, কিচিরমিচির শো শো শব্দ করছে।
আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওরা আটকা পড়ে গেছে, ওদের এখন পালানোর কোনো পথ নেই। আপনাদের ক্ষেত এখন মুক্ত, আপনারা যে কোনো শাকসবজি তৈরি করে খেতে পারেন। শুধুমাত্র খেয়াল রাখবেন কাঠবিড়ালি এবং গাছে ইঁদুর যেন ছাদে না থাকে। ধন্যবাদ সবাইকে। আপনারা সবাই ভালো থাকেন, প্রাকৃতিক খাবার খান, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।